মক্কার মুশরিকরা নবীজিকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল। আল্লাহর নির্দেশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজ ঘর ছেড়ে হিজরত করতে বের হলেন মদিনার পথে। কিন্তু তিনি সরাসরি পথে না গিয়ে তুর পাহাড়ের গুহায় আশ্রয় নেন। তার সাথে ছিলেন তার প্রিয় বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই গুহায় পৌঁছতে অনেক কষ্ট হয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাঁধে উঠুন, আমি আপনাকে উঠিয়ে নিয়ে যাব। তিনি সব ঝুঁকি নিজে নিয়ে নবীজিকে গুহায় পৌঁছে দেন। গুহায় ছিল অন্ধকার, ভয়ানক, নির্জন, চারিদিকে পাথর ফাটল, ছোট ছোট গর্ত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে গুহার ভিতর ঢুকে একে একে সব গর্ত পরীক্ষা করলেন, যেন কোনো বিষাক্ত প্রাণী নবীজিকে ক্ষতি না করে। তিনি সব গর্ত কাপড় দিয়ে বন্ধ করলেন, কিন্তু হঠাৎ একটা গর্ত কাপড় দিয়ে বন্ধ করতে ভুলে গেলেন। তিনি কি করলেন জানো? তিনি নিজের পা দিয়ে সেই গর্তটাকে চেপে ধরলেন, যেন সেখান থেকে কিছু বের না হয়, কারণ তার কাছে নবীজির নিরাপত্তা নিজের জীবনের চেয়েও প্রিয় ছিল। সাপটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পায়ে টাস করে একটা কামড় দিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সময় তিনি কোনো চিৎকার করলেন না, কারণ তার কোলে নবীজি ঘুমাচ্ছিলেন। তার চোখে জল আসছিল, তার মুখ বিকৃত হচ্ছিল এবং অনেক ব্যথা ছিল, কিন্তু তবুও তিনি চুপ ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখ থেকে একটি বড় অশ্রুবিন্দু পড়ে গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র গালে। তার সাথেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জেগে উঠে বললেন, হে আবু বকর, তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে বলো? তিনি কিছু না বলে পা দেখালেন, সেখানে সাপ কামড়াছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জায়গায় নিজের থুতু মুবারক লাগিয়ে দোয়া করলেন, আর সাথে সাথে আল্লাহর রহমতে ব্যথা চলে গেল। সাপের বিষও আর কোনো কাজ করল না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তভাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ভয় পাইনি সাপে যখন আমাকে কামড় মারছিল, আমি ভয় পেয়েছি আপনার যদি কোনো কিছু হয়ে যেত। আর ওদিকে কুরাইশরা নবীজিকে খুঁজতে খুঁজতে একদম গুহার দরজার কাছাকাছি চলে আসে। আর তারা এত কাছাকাছি যে একটু নিচে তাকালেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে ফেলতো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা যদি নিচে তাকায় তবে আমাদেরকে দেখতে পাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, তুমি সেই দুজনের কথা ভাবো যাদের সাথে তৃতীয় জন হচ্ছেন মহান আল্লাহ তাআলা। আল্লাহ চাইলেন তাদের চোখে ধুলা পড়ল, গুহার মুখে একটি মাকড়সার জাল তৈরি করে দিল।
আর এক জোড়া কবুতর ডিম পাড়ল। মুশরিকরা বলল, এখানে কেউ আসতে পারে না, এত জাল আর এত ডিম, এর দ্বারা তো প্রমাণ হচ্ছে এখানে কেউ নেই। তারা চলে গেল। আল্লাহর কুদরত এমনই, যেখানে চান সেখানেই নিরাপত্তা। আর হ্যাঁ বন্ধুরা, এই গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।